Hello everyone, what's up? I hope you guys are doing fine. So নতুন একটা ব্লগে সবাইকে welcome করছি। আশা করছি সবাই ঠিকঠাক মতো আছেন। সো গাইস, আজকের ব্লগে থাকছে হচ্ছে টেকনাফ সম্পর্কে। সো গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে টেকনাফে। সো ফার্স্ট অফ অল আমরা গিয়েছিলাম হচ্ছে পাম্পে, যেটা হচ্ছে কক্সবাজার লিংক রোডে অবস্থিত। এটা হচ্ছে কক্সবাজারের মধ্যে একদম বেস্ট হচ্ছে ফুয়েল স্টেশন। এখানে ফুয়েলগুলো হচ্ছে মানে এবং হচ্ছে গুণে অনেক ভালো। সো এখান থেকে হচ্ছে মূলত আমি ফাইভ হান্ড্রেড টাকার মতো ফুয়েল নিই। দেন হচ্ছে ফুয়েল নেওয়ার পরে হচ্ছে মূলত আমাদের মূল যাত্রাটা শুরু হয়। সো আজকে আমরা টেকনাফের যে বিষয়গুলো আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। সো চলেন মেরিন ড্রাইভে কথা হচ্ছে। সো গাইস, রাইট now আছে হচ্ছে কক্সবাজারে মেরিন ড্রাইভে, যেটা হচ্ছে কক্সবাজার সদর থেকে অলমোস্ট বিরাশি কিলোমিটার পর্যন্ত, মানে টেকনাফ পর্যন্ত হচ্ছে বিরাশি কিলোমিটার। যদি আপনি শাহপরীর দ্বীপ পর্যন্ত যান তাহলে আপনাকে যেতে হবে প্রায় একশো কিলোমিটার পর্যন্ত। সো এখানে আপনারা যদি শাহপরী টেকনাফে যেতে চান তাহলে মেরিন ড্রাইভ ধরে যদি আগান তাহলে আপনারা দেখতে পাবেন যে মেরিন ড্রাইভের এক পাশে হচ্ছে সুউচ্চ পাহাড় দেখতে পাবেন, যে পাহাড়গুলো হচ্ছে টারশিয়ারি যুগে সৃষ্টি হয়েছিল। সো আর এক পাশে দেখতে পাবেন হচ্ছে বিশাল সমুদ্রের নীল জলরাশি, যেটা হচ্ছে আপনার একদম মন প্রাণ সবগুলো হচ্ছে জুড়িয়ে যাবে। আশা করছি এই পরিবেশটা আপনাদের ভালো লাগবে, ভিডিও তো আপনাদের ভালো লাগবে। যদি আপনারা ফিজিক্যালি আসতে পারেন তাহলে বিষয়টা আরও বেশি এনজয় করতে পারবেন আর কি। সো যেটা বলছিলাম, এখানে হচ্ছে আপনারা চাইলে এখানে টেকনাফ যাওয়ার পথে অনেকগুলো স্পট আছে, সেই স্পটগুলো চাইলে ঘুরে দেখতে পারেন। যেমন ফার্স্টে পর হচ্ছে টেকনাফ যাওয়ার পথে হচ্ছে প্রথমে চাইলে আপনারা হিমছড়ি ঘুরে দেখতে পারেন। দেন হচ্ছে সালসা বিচ আছে, এরপর হচ্ছে রেজুখালের যে মেন ব্রিজ আছে ওই ব্রিজের আগে একটা হচ্ছে স্পট আছে, সেটা হচ্ছে মিনি বান্দরবন বলা আর কি, যেটা বান্দরবনের মতো পাহাড় আছে। সো সো এই পাহাড়গুলোতে যদি উঠেন তাহলে আপনি বিচটা দেখতে পারবেন। সো এরপরে হচ্ছে ইনানি আছে, Inani sea beach. Inani sea বিচের পরে হচ্ছে আরেকটা স্পট আছে পাটোয়ার টেক। পাটোয়ার টেকের পরে হচ্ছে আরও অনেক স্পট আছে, যেমন শাপলাপুর সি বিচ আছে, তারপর হচ্ছে এরপর হচ্ছে সাবরাং জিরো পয়েন্ট, তারপরে হচ্ছে সাবরাংয়ের পরে হচ্ছে আপনি যে ওইখানে শাহপরীর দ্বীপ যেতে পারবেন। সো ওই শাহপরীর দ্বীপ নিয়ে একটু কথা বলি। শাহপরীর দ্বীপটা হচ্ছে মূলত, যদিও এটাকে দ্বীপ বলে, কিন্তু এখানে আসলে কোনো নৌকা টোকা বা কোনো শিপ টিপ দিয়ে যেতে হয় না। এটা চাইলে গাড়ি নিয়ে হচ্ছে যাওয়া যায়, যেহেতু এটা বাংলাদেশের যে মূল ভূখণ্ড সেই মূল ভূখণ্ডের সাথে হচ্ছে লাগোয়া হচ্ছে এই দ্বীপটা। এটার এটাকে দ্বীপ বলা হতো হচ্ছে আগে, বিশেষ করে এটা এক সময় হচ্ছে এটা মূল বাংলাদেশের যে মূল ভূখণ্ড সে মূল ভূখণ্ড থেকে হতে হচ্ছে এই দ্বীপটা হচ্ছে একদম বিচ্ছিন্ন ছিল। তখন হচ্ছে মূলত এই দ্বীপটার নাম ছিল হচ্ছে শাহপরীর দ্বীপ। মূলত হচ্ছে সম্রাট শাহ সুজা এবং তার স্ত্রী হচ্ছে পরিবানু, এই দুজনের মিলে হচ্ছে মূলত তাদের নামে সাহা এবং পরি দুজনের নামের প্রথম অক্ষর নিয়ে হচ্ছে মূলত এই শাহপরীর দ্বীপের নামকরণ। সো এই শাহপরীর দ্বীপের বিশেষত্ব হচ্ছে এই শাহপরীর দ্বীপ থেকে হচ্ছে টেকনাফ যে মায়ানমারের যে মংডু শহর, সে মংডু শহরটা দেখা যায় এই শাহপরীর দ্বীপে। সেজন্য মূলত মানুষ এখানে ঘুরতে যায়। এই শাহপরীর দ্বীপে আরও কিছু দর্শনীয় স্থান হচ্ছে, এখানে চাইলে আপনারা শুটকি পল্লী দেখতে পারবেন। মানে কক্সবাজারের বা পুরো বাংলাদেশে যে অধিকাংশ শুটকিগুলো সাপ্লাই দেওয়া হয় এখান থেকে হচ্ছে অনেক অনেক কিছু আসে শুটকির। সো এখানে আপনারা র একদম শুটকি কেমনে শুকাচ্ছে, জেলেরা কীভাবে মাছ ধরছে, এগুলো সবগুলো হচ্ছে একদম সচক্ষে দেখতে পারবেন। সো আর টেকনাফের আরও কিছু প্লেস আছে ঘোরার মতো, যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে টেকনাফ জেটিঘাট আছে। আপনারা চাইলে টেকনাফ মূল সদর হচ্ছে একটা প্লেস আছে, যেমন এটা হচ্ছে মাথিনির কূপ বলে। এই মাথিনির কূপ নিয়ে হচ্ছে অনেক ঘটনা প্রচলিত আছে। এই মাথিনির কূপটা হচ্ছে মূলত হচ্ছে এখানে টেকনাফ যে এটা হচ্ছে মাথিনির কূপ, এটা হচ্ছে টেকনাফ যে পুলিশ ফাঁড়ি আছে ওই পুলিশ ফাঁড়িতে অবস্থিত। এখানের একজন পুলিশ কর্মকর্তার সাথে মাথিনি বলতে এখানে হচ্ছে রাখাইনের একটা হচ্ছে মেয়ে, মানে রাখাইন রাজার একটা মেয়ে, সে রাজার মেয়ের সাথে হচ্ছে ওই পুলিশ একজন কর্মকর্তার হচ্ছে কি হয়, প্রেম হয়। সে প্রেমের সম্পর্কে হচ্ছে মূলত এখানে ওই যে মাথিনি যার নাম, সে মাথিনি হচ্ছে আত্মহত্যা করে। আত্মহত্যা করার কারণ হচ্ছে এদের ওই পুলিশ কর্মকর্তার নাম ছিল হোপফুলি ধীরাজ। ওই ধীরাজ আর মাথিনির সাথে প্রেমের সম্পর্ক হয়। প্রেমের সম্পর্ক হওয়ার এরা হচ্ছে মূলত এক পর্যায়ে বিয়ে করবে বলে সিদ্ধান্ত নিয়েছিল। পরে হচ্ছে ওই ধীরাজের হচ্ছে ধীরাজের ধীরাজ হচ্ছে মূলত ইন্ডিয়ার ছিল। তখন ধীরাজের বাবা তাকে চিঠি পাঠায় যে তাকে ইন্ডিয়া ফেরত যেতে হবে। তখন সে মাথিনীকে না জানিয়ে ইন্ডিয়া চলে যায়। পরে মাথিনীর তখন বয়স ছিল চোদ্দো কি পনেরো বছর। এই চোদ্দো পনেরো বছরের মেয়ে তখন দুঃখে কষ্টে সইতে না পেরে পরে এই কূপে আত্মহত্যা করে। সো এখানে হচ্ছে মূলত এই কাহিনী সমাপ্ত হয়। সো এটা হচ্ছে মাথিনী কূপের মূল কাহিনী। এরপরে হচ্ছে আপনারা যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে টেকনাফের যে পাহাড় শ্রেণীগুলো বলছিলাম আমি মেরিন ড্রাইভের এক পাশে, সে পাহাড়গুলো হচ্ছে মূলত টারশিয়ারি যুগের পাহাড়। এগুলা সৃষ্টি হয়েছিল অনেক আগে। আর একটা জিনিস জানায় রাখি আপনাদের, পুরা চট্টগ্রাম বিভাগটা ছিল হচ্ছে একসময় আরকানের আন্ডারে। কালের পরিক্রমা এটা বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে চলে আসে। এখন হচ্ছে যেটা আমরা বাংলাদেশ বলে চিনি আর কি। এখানে একসময় হচ্ছে আরকান রাজারা হচ্ছে শাসন করতো। সম্রাট শাহ সুজা মূলত এদিক থেকে আসছিল। মূলত হচ্ছে সম্রাট শাহ শাহ সুজার, এগুলো হচ্ছে প্রায় অনেক বছর আগের ঘটনা। ইতিহাস পর্যালোচনা করলে আপনারা আরও বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পারবেন। সো ওইদিকে যাচ্ছি না, এটা হচ্ছে অনেক ইতিহাসবিদদের কথা, যেহেতু আমি কোনো ইতিহাসবিদ না, সো আপনাদের এই বিষয়টা আমি জানাতেও পারতেছি না। তবে এটা একটুকু বলতে পারতেছি, এটা হচ্ছে আগে পুরোটাই হচ্ছে আরকানের অধীনে ছিল, এটা এটা শিওর করে বলতে পারতেছি। সো গাইস, এরপর হচ্ছে আপনারা যে আরও কিছু দর্শনীয় প্লেস আছে সে দর্শনীয় প্লেসগুলো চাইলে ঘুরতে পারবেন। যেমন হচ্ছে কানা রাজার গুহা আছে হচ্ছে, তারপর হচ্ছে তৈঙ্গা চূড়া আছে, এগুলো চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এগুলো হচ্ছে অনেক দর্শনীয়, মানে বিখ্যাত আর কি। সো আমরা মেরিন ড্রাইভ ধরে আগাচ্ছি। এরপরে আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে মায়ানমার এবং বাংলাদেশের সাথে কিন্তু একসময় একটা দুর্ঘটনা সংঘটিত হয়েছিল। সে দুর্ঘটনা না, এটা হচ্ছে একটা যুদ্ধ সংঘটিত হয়েছিল। সে যুদ্ধটার নাম হচ্ছে নাফ যুদ্ধ। এই নাফ যুদ্ধ হচ্ছে বাংলাদেশ জয়লাভ করে। নাফ যুদ্ধ হয়েছিল মূলত নাফ নদীর কারণে। সো কেন নাফ নদীর কারণে নাফ যুদ্ধ হয়েছিল একটু সংক্ষেপে আমি বলি। সেটা হচ্ছে নাফ নদীর মূল যে শাখাগুলো আছে সে শাখাগুলো হচ্ছে সবগুলো হচ্ছে মায়ানমারে। সো এই মায়ানমার নাফ নদীর হচ্ছে মূলত টোটাল বারোটা শাখা আছে মায়ানমারের অংশে আর কি। নাফ নদীর বারোটা শাখা আছে। এই বারোটা অংশের মধ্যে নাফ নদীতে মায়ানমার সরকার করছিল কি প্রায় এগারোটার মধ্যে বাঁধ নির্মাণ করছিল। সো এরপর হচ্ছে লাস্ট একটা ছিল, ওইটা তো মায়ানমার সরকার যখন বাদ দিয়ে দেয় তখন যে বাংলাদেশের যে নদীর প্রবাহটা সেটা হচ্ছে টেকনাফের দিকে চলে আসে। মানে ধারণা করা হচ্ছিল আর কি, যদি বারোটা নদীতে বাদ দিয়ে দেওয়া হতো তাহলে টেকনাফের যে টেক নাফ নদীর যে টেকনাফের অংশ অংশটা আছে সেটা হচ্ছে পুরোটাই হচ্ছে বিলীন হয়ে যেত। এখন যে আমরা টেকনাফ পাচ্ছি তখন আমরা টেকনাফটা আসলে পেতাম না। সো এরপর হচ্ছে মূলত বাংলাদেশের যে বিডিআর সেখান থেকে হচ্ছে ওদের কাছে চিঠি পাঠানো হয়। তারপরে মায়ানমার হচ্ছে চিঠির কড়া জবাব দেয় যে তারা বাংলাদেশকে শিক্ষা দিতে চায়। পরে সে চিঠির শিক্ষা দিতে চায় এটা শোনার পরে বাংলাদেশের বিজিবি হচ্ছে একটা বিডিআর বর্ডার গার্ড বাংলাদেশ তখন একটা যুদ্ধের পরিকল্পনা করে। সে যুদ্ধের পরিকল্পনা ওরাও হচ্ছে মূলত যুদ্ধের পরিকল্পনা করছিল। দেখা যায় ইতিহাস থেকে আমরা জানতে পারি সেখানে হচ্ছে মায়ানমারের সৈন্য মোতায়েন করছিল হচ্ছে মায়ানমারের সৈন্য ছিল হচ্ছে পঁচিশ হাজার, বিপরীতে বাংলাদেশের সৈন্য ছিল হচ্ছে মাত্র পঁচিশশো। কিন্তু বিডিআরের মেজর জেনারেল কি মফিজুর রহমান নাকি কে একজন ছিল আমার সঠিক জানা নাই, ওর নেতৃত্বে হচ্ছে বাংলাদেশ এই যুদ্ধে জয়লাভ করে। পরে হচ্ছে একটা চুক্তি হয় যে বাংলাদেশের সাথে মায়ানমার আর কোনো যুদ্ধে জড়াবে না, এই মর্মে তারা একটা কি চুক্তিতে সই করে। বলে পরে ফলে এই নাফ যুদ্ধের হচ্ছে বিরতি হয়। তারপর হচ্ছে মায়ানমারের সাথে বাংলাদেশের আর কোনো আনুষ্ঠানিক যুদ্ধ সংগঠিত হয়নি। এরপর হচ্ছে মূলত এই আর কি। এখন হচ্ছে এখন পর্যন্ত বাংলাদেশ আর মায়ানমারের বিভিন্ন ধরনের উস্কানি আমরা দেখতে পাচ্ছি, কিন্তু বাংলাদেশের উস্কানিতে পা দেয় না। সো গাইস, এখানকার একটা প্রসিদ্ধ জিনিস আছে, সেটা হচ্ছে টেকনাফের সুপারি। যে সুপারির সুনাম হচ্ছে পুরো বাংলাদেশ জুড়ে হচ্ছে বিখ্যাত। টেকনাফের হচ্ছে সুপারি আর হচ্ছে মহেশখালীর পান, এই দুটা যদি আপনি এক লগে খান তখন হচ্ছে আপনার মাথা ফুল কমপ্লিট ঘুরে যাবে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে।
জাস্ট মজা করছিলাম। বিষয়টা হচ্ছে আপনি যদি টেকনাফের সুপারি আর মহেশখালী পান দিয়ে খান তাহলে আপনার ভালো লাগবে, বিষয়টা এমনটাই বলছিলাম আমি। সো এখানে যদি আপনার টেকনাফে ঘুরতে আসেন তাহলে মাস্ট ট্রাই করবেন হচ্ছে এখানকার সুপারিগুলো। সো যদি এখানকার সুপারি আর যদি পান ট্রাই করেন তাহলে আপনাদের ভালো লাগবে। আরেকটা জিনিস হচ্ছে এখানে হচ্ছে ওই টেকনাফের যে শাহপরীর দ্বীপে জেটি ঘাট আছে, সেই জেটি ঘাট দিয়ে হচ্ছে চাইলে আপনারা লোকাল ওয়েতে হচ্ছে সেন্ট মার্টিন যেতে পারবেন। এখানে হচ্ছে ছোটো ছোটো ট্রলার আছে, সে ট্রলারে করে হচ্ছে সেন্ট মার্টিন যাওয়া যায়। কিন্তু বিষয়টা হচ্ছে রিস্কি, যেহেতু এখানকার ট্রলারগুলো হচ্ছে ম্যাক্সিমাম ইউজ করা হচ্ছে স্থানীয় জনগণেরা ইউজ করে। এরা হচ্ছে সেন্ট মার্টিন যাওয়ার জন্য হচ্ছে মূলত এই ট্রলারগুলো ইউজ করে। আর হচ্ছে এরা যেহেতু অভ্যস্ত বিষয়টা নিয়ে, সো এদের জন্য কোনো ভয়ের কোনো কারণ নাই। আপনি যদি পর্যটক হিসেবে যান তাহলে আপনার একটু রিস্ক থেকে যায়। সো আমরা এখন চলে আসছি হচ্ছে সাবরাং জিরো পয়েন্টে, যেটা হচ্ছে অনেক ভাইরাল একটা প্লেস, যেখানে সবাই আসলে ছবি টবি উঠায় এবং তাদের মনের বহিঃপ্রকাশ করে। আমরা সাবরাং জিরো পয়েন্টে চলে আসছি, এটা বাংলাদেশের সর্বদক্ষিণে চলে আসছি। এরপর আমরা চলে গেছিলাম টেকনাফ জেটি ঘাটে, না শাহপরীর দ্বীপে জেটি ঘাটে, যেখান থেকে আমার সামনে হচ্ছে মূলত মিয়ানমার। এখানকার এখান থেকে হচ্ছে মূলত আপনি চাইলে সেন্ট মার্টিন যেতে পারবেন। সেন্ট মার্টিন যেতে চাইলে এখানে খুব একটা বেশি টাকা পয়সা গুনতে হবে না, খুব অল্প টাকায় স্বল্প খরচ স্বল্প খরচে সেন্ট মার্টিন ঘুরে আসতে পারবেন। সো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ দিতে হবে একটা লাইক, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত আমরা থাকবো সুস্থ এবং ভালো এবং করতে থাকবো chill. So stay tune, M V P L, happy fun, love you, Allah Hafez.